বাগেরহাটের চারটি আসন পুনর্বহলের দাবিতে সর্বদলীয় ঐক্যজোট যখন পুরো বাগেরহাটকে অবরুদ্ধ করে রেখেছে, তারা পালন করছে। এই মুহূর্তে বিভিন্ন ফকিরহাটের, বাগেরহাটের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং সেই সাথে দূরপাল্লার যত যানবাহন, সেই যানবাহন কিন্তু তারা ইতিমধ্যে রোধ করেছে। হরতালের এই দ্বিতীয় পর্বের আজ দ্বিতীয় দিন অতিবাহিত হচ্ছে। এখন দুপুর গড়িয়ে প্রায় বিকেলের দিকেই, বিকেল নাগাদ পৌঁছে যাচ্ছে তারা। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে গত যে 2 দিন তারা হরতাল পালন করেছে, সেই 2 দিন ছিল কঠোর হরতাল এবং আজকের কিছুটা ঢিলেঢালাভাবেই তাদের এই হরতাল পালিত হচ্ছে এবং লোকাল রোডের কিছু গাড়িও আমরা চলাফেরা করতে দেখেছি। এই মুহূর্তে আমি রয়েছি ফকিরহাট বিশ্ব রোড মোড়ে। সেখানে সর্বদলীয় ঐক্যের যে একটি অংশ বাংলাদেশ জামাত ইসলাম, তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন এবং তাদের এই যে দাবি, বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল, এই যদি দাবি ইসি মেনে না নেয়, তাহলে তাদের ভবিষ্যতে কি পরিকল্পনা আছে এই দাবিকে আরো কঠোরতম কর্মসূচি দিয়ে পালন করার, সে ব্যাপারে কথা বলছি ফকিরহাট উপজেলা জামাত ইসলামের আমির মাওলানা তৈবুর রহমানের সাথে। আমি এই মুহূর্তে তার কাছে জানতে চাচ্ছি যে তাদের এই কর্মসূচি ভবিষ্যতে আরো কঠোর হবে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আমরা বিগত কয়েকদিন যাবৎ এই এলাকা হরতাল পালন করছি। উদ্দেশ্য একটাই যে আমাদের 1971 সাল থেকে, 70 সাল থেকে বাগেরহাট জেলার চারটি আসন ছিল। হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাতের মতো ইসি তার নিজস্ব ইচ্ছায় যে চারটি আসন কর্তন করে তিনটি আসনে রূপান্তরিত করছে। কিন্তু এই এলাকার জনগণ এইটা কোনো অবস্থাতে মেনে নিতে পারছে না, তাই তারা ফুঁসে উঠেছে, এই কয়েকদিন হরতাল পালন করছে। এবং এটা কোনো রাজনৈতিক দলের হরতাল না, যেটা আপনারা দেখেছেন, যেটা সর্বদলীয় সর্বসাধারণ এর সাথে একত্রিত ঘোষণা করেছে। আপনারা দেখছেন যে আমরা সকাল থেকে এখানে বসে আছি, আমাদের কিন্তু কোনো পিকেটিং করার দরকার হচ্ছে না। এমনিতে রোডে কোনো গাড়ি চলতেছে না, দোকানপাট এমনি করে তারা বন্ধ করে দিয়েছে। আর এই আন্দোলন সংগ্রাম চালানোর জন্য যে সর্বদলীয় একটা ঐক্যজোট গঠন হয়েছে, সেখানে কোনো রাজনৈতিক দলের প্রেক্ষাপটে এই আন্দোলন হচ্ছে না। এখন এই আজকে আমাদের দ্বিতীয় পর্বের শেষ দিন, কিন্তু এর পরবর্তী আমাদের যে সর্বদলীয় ঐক্যজোট আছে, তারাই সিদ্ধান্ত নেবে আমাদের সামনে কোন দিকে কোন পথে এগোবে, এবং তারা যে সকল কর্মসূচি দেবে আমরা সেই সকল কর্মসূচির সাথে একত্রিত ঘোষণা করব, সেটাকে বাস্তবায়ন করব। নতুন করে আমাদের নিজেদের কোনো ব্যক্তিত্ব বা নিজেরা কোনো কর্মকাণ্ড করবো না, যেহেতু আমাদের একটা সর্বদলীয় ঐক্যজোটের একটা কমিটি গঠন হয়েছে, ওই কমিটি সিদ্ধান্ত নেবে আগামীতে আমাদের কি কর্মসূচি হবে। এখানে আমার কথা শেষ।
আমরা ফকিরহাট, টোটাল বাগেরহাট ঘুরে আমরা যতটুকু দেখলাম সেটি হচ্ছে, আপনি যেটা বলেছেন সেটার সাথেই আসলে একত্রতা ঘোষণা করতেই হয়, কারণ সর্বসাধারণ আপামর জনগণ কিন্তু তারা চাচ্ছে বাগেরহাটের চারটি আসন, এবং তারা নিজের ইচ্ছায় কিন্তু দোকানপাট এবং গাড়ি ঘোড়া তারা কিন্তু আসলে বন্ধ করেছে। এরপরেও কথা থেকে যায়, সেটি হচ্ছে হরতালের আওতাভুক্ত আসলে কি কি আর হরতালের আওতামুক্ত কি কি। এটি একটি বর্তমানের একটি ঝামেলা তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা দেখেছি যে জরুরি পরিষেবার যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু আটকে দেওয়া হচ্ছে এবং তাদের সাথে হেনস্থা করা হচ্ছে, দুর্ব্যবহার করা হচ্ছে। এটির ব্যাপারে আপনার ফকিরহাট উপজেলা ব্যাপী আপনার মেসেজটা কি হবে?
এটা ব্যাপারে আমি যাদের নেতৃত্ব দিচ্ছি, যারা দায়িত্ব দিচ্ছে, আমাদের হরতালের আওতামুক্ত যে সকল গাড়িগুলো আছে, যেমন অ্যাম্বুলেন্স, ডাক্তারদের গাড়ি, রুগীর গাড়ি, কোনো জরুরি মানে পণ্যের গাড়ি, তারপরে বাসের গাড়ি, এগুলো আমরা আটকাচ্ছি না। এখন আমরা দেখছি যে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় রাস্তা রোডে যাদের আমাদের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, তারা অনেক জায়গায় অবশ্যই আমরা খবরও পেয়েছি যে এ ধরনের কর্মকাণ্ড করতে, কিন্তু আমাদের কোনো লোক এ ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত নয় এবং আমরা এগুলো তৎপর এবং আমরা খোঁজ খবর নিয়েছি। এই কাজগুলো মূলত আমাদের কোনো লোকেরা করতেছে না, এইটা ভিন্ন আঙ্গিকে তারা বিভিন্ন জায়গা করতেছে, এইটা আমাদের আওতার বাইরে। এবং আমরা
সেটিকে দমনের ব্যাপারে আপনাদের পদক্ষেপ?
সে দমনের মানে আমরা যেখানে খবর পাচ্ছি সেখানে আমরা ছুটে যাচ্ছি, সেখানে আমরা সেইগুলোকে সেখানে এখানে সরানোর জন্য চেষ্টা করতেছি।
বাগেরহাট জেলা জামাতের যিনি সেক্রেটারি, তার একটি ফেসবুক আইডিতে আমরা দেখেছি, তিনি কিন্তু বলেছেন যে মোটরসাইকেল এই জরুরি সেবার তালিকাভুক্ত।
হ্যাঁ, আমরা মোটরসাইকেল আটকাচ্ছি না। হ্যাঁ, তো আপনারা দেখছেন যেখানে অনেক মোটরসাইকেল এখনো দেখেন মোটরসাইকেল চলাচল করতেছে, আমরা কোনো মোটরসাইকেল আটকাচ্ছি না।
কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অভিযোগ আসছে।
তা ওটা আমাদের বাইরে। এখন ওই যে একটু আগেই বলছি যে বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন সমস্যা সৃষ্টি করতেছে, ওটা আমাদের আওতার বাইরে। কিন্তু আমরা কোনো গাড়ি দেখেন যে এখন সামনের পথে যে গাড়ি চলতেছে, আমরা কোনো মোটরসাইকেল আটকাচ্ছি না।
যেহেতু সর্বদলীয় ঐক্যের সবচেয়ে বড় দুটি সংগঠন, রাজনৈতিক সংগঠন, সেটি হচ্ছে বিএনপি এবং জামাত। এটাতে তো আপনাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, আপনাদের ইমেজ নষ্ট হচ্ছে। এ ব্যাপারে বিএনপি এবং জামাতের পক্ষ থেকে আপনাদের এই যে ঝামেলাগুলো হচ্ছে, এটি দমনের ব্যাপারে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
এখন এই মুহূর্তে যেহেতু আজকে দ্বিতীয় পর্বে প্রায় অর্ধেক গড়িয়ে গেছে, এখন এই মুহূর্তে নতুন কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হবে না। আমরা যেগুলো খোঁজ পাচ্ছি সেগুলো হচ্ছে, কিন্তু পরবর্তী যদি ঐক্যজোট কোনো কর্মসূচি নেয়, তখন আমরা এই ব্যাপারে কঠোর হস্তে দমন করা বা এই ধরনের কর্মকাণ্ড না হোক, সে ব্যাপারে আমরা সচেতন থাকবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছিলেন যে বাগেরহাট ব্যাপী যে হরতাল অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে, তারই অংশ বিশেষ হচ্ছে ফকিরহাট উপজেলা যে বিশ্ব রোড মোড়, সেখানেই আমরা রয়েছি এবং দেখাচ্ছিলাম যে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এখানে হরতাল পালন হচ্ছে এবং দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা কিন্তু বিভিন্ন কর্মসূচি দিবেন বলেও তারা কিন্তু আসলে জানাচ্ছেন। এবং বিক্ষিপ্ত কিছু ছোটখাটো ঘটনা ঘটলেও কিন্তু সামগ্রিকভাবে তারা কিন্তু জনজীবনকে অতিষ্ঠ করে বা জনজীবন বিপন্ন করে তাদের এই হরতাল আসলে তারা পালন করবে না, এমনটি তারা জানিয়েছেন। এবং কিছু মানুষ যারা একটু অতিরঞ্জিতভাবেই তাদের এই হরতাল, এই কর্মকাণ্ডকে একটু বিতর্কিত তারা করেছেন, এমনটি কিন্তু জানাচ্ছিলেন ফকিরহাট উপজেলা জামাতের আমির মাওলানা তৈবুর রহমান। ফকিরহাটের বিশ্ব রোড মোড় থেকে রনি হাসান, Bagerhat Vision 24।